দোলনা এরকম হয়ে আছে কেন? ভূতের মতো ভয় লাগতেছে তো। আল্লাহ, নিচে নামতেছে না কেন দোলনা? হ্যাঁ, কি হয়ে গেল আমাদের দোলনার? আল্লাহ, রায়ান রাইহার দোলনা আর হচ্ছে না, এখন কি হবে?
কি হয়েছে?
এটা এরকম করে রাখছে কেন? এটা কি বাতাসে এরকম হয়ে গেছে নাকি বাঁকা, নাকি ওনারা করে রাখছে এরকম?
করে রাখছে ওনারা।
ওনারা করে রাখছে মনে হয়, যে কাজ করতেছিল ছাদে। এখন আমরা দোল খাবো কিভাবে বেবি? তুমি তো পড়ে যাবো এখানে উঠতে গেলে। দেখো দোলনা পিছন দিয়ে বেঁধে রাখছে, এই দেখো এখানে বেঁধে রাখছে দোলনা। এটা খুলে দিলে আবার ঠিক হয়ে যাবে দোলনা। আচ্ছা আচ্ছা, এই দেখো, এই যেখানে রশি দিয়ে বেঁধে রাখছে টেনে, এটা খুলে দিলে আবার দোলনা ঠিক হয়ে যাবে।